মুখে মুখে তর্ক করা কিন্তু আমি একদম পছন্দ করি না। এই বাড়ির মধ্যে আমি আছি, আমি এই বাড়ির মধ্যে যা বলবো তাই হবে। আমি চাই না এই বাড়ির মধ্যে আমার উপরে কেউ খবরদারি করুক। তাই বলতাছি ভালোই ভালোই এখান থেকে চলে যা।
আপনি এই বাড়িতে এতদিন বউ ছিলেন, এই জন্য আপনি এই বাড়ির দায়িত্ব পালন করেছেন, আপনার কথা সবাই শুনেছে। বাট এখন আমি এই বাড়ির বউ হয়ে এসেছি, এই বাড়িতে সবাই আমার কথা শুনবে, আর কেউ যদি আমার কথা না শুনে তাকে বাড়ি থেকে বের করে দিতে পারবো। একটা কিউ দাও, তখন আমি বলতেছি।
না এখন
তখনই তো জামাই বলতেছে, কি
এখন
ছেলে বলছে,
বলো, ছেলে
বলো।
ছেলে ছেলে
বলতেছে।
চলে বলতেছি।
না না, এখন ওর ওর একটা ধমক দিল, তখন আমি বলবো।
ওইটাই
কার সাথে আপনি ধমক দিয়ে কথা বলতেছেন?
ছেলে দিয়ে লোক, আমি ইনসারটা দিয়ে লই।
হুম হুম
রোল রোলিং।
অ্যাকশন।
কি বলতেছো তুমি? কার তুমি ঘর থেকে বাইর করে দিলে? উনি আমার মা, আমার।
না না
না না,
এটা না, এটা না দাদা,
এটা না, অন্য একটা ই দাও, কি দাও যাতে আমার একটু হয়, পরে তুমি এটা দিবা যে বাড়ি থেকে বের হয়ে যাবি নাকি।
এটা না, আরেকটু আসে অন্য অন্য। এই এই বলেন, আপনি বলেন যে এই তুমি চুপ, কি বল, তখন তার না চুপ করায় দাও, তুমি চুপ করো।
তুমি বলো আমার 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 বাড়ি থেকে আমি বের হয়ে যাব মানে, তখন ওই বোবার মুখে কথা পড়ছে তোর বাড়ি মানে, তখন
আচ্ছা ওকে ঠিক আছে, এইবার বলো।
একটাই দিয়ে লো।
তখন আবার তানহার তানহার কাউন্টার, আপনার এক্সপ্রেশন, তাইলে তো মিলবে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
Roll five four.
Three two one zero action.
বাড়িতে বাড়ি যাবো মানে আমার বাড়ি, আমার ঘর, আমার ঘর বাড়িতে বেরোচ্ছে মানে কি?
বাবা, হে দে বুবার মুখে ভালো কই ফুটছে। কি রে, বাড়ির মধ্যে বউ নাকি সাহস বাইরে গেছে? হ্যাঁ, এই সাহস এতদিন কইছিল, এই সাহস তো আমার সামনে খাটবো না। এক্ষুনি তুই তোর বউ নিয়ে এই বাড়ি থেকে চলে যাবি।
এইটা আমার বাড়ি, এই বাড়ি থেকে তুই তোর বউ নিয়ে এক্ষুনি চলে যাবি, তখন বলি আমি। এই কাউন্টার
হ্যাঁ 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 যাই আপা যাই। রোল অ্যাকশন। ভালো ভালো।
বাবা, বুবার মুখে দিয়ে খই ফুটছে। এই এই কথা তোর এতদিন কইছিল, বউ নাকি সাহস বাইরে গেছে? হ্যাঁ, এইটা হচ্ছে আমার বাড়ি, এই বাড়ির মধ্যে আমি যা কমু তাই হইব। তাই ভালোই ভালোই কইতেছি, তোর বউ নিয়ে এই বাড়ি থেকে চলে যা।
আপনি ভুল করছেন, এটা আপনার বাড়ি না। আমার শ্বশুর মশাই তার জায়গা সম্পত্তি বাড়ি সবকিছু ওর নামে লিখে দিয়ে গিয়েছে, আর ও বোকা বলে এতদিন ওকে ওর উপর অত্যাচার করে আপনি এই বাড়িতে রাজত্ব করে গেছেন, ওকে এই বাড়িতে কাজের লোক বানিয়ে রাখছেন।
কাজের লোক বানায় রাখছেন ওরা।
কিন্তু আর না, আমি যেহেতু এই বাড়িতে চলে এসেছি, আপনি আর ওর উপর কোনো অত্যাচার করতে পারবেন না। যদি এই বাড়িতে থাকতে চান তাহলে ভালোভাবে ভদ্রভাবে এই বাড়িতে কাজ করে তারপর থাকতে হবে। আর যদি মনে করেন যে না কোনো কাজ করতে পারবেন না, তাহলে তো কোনো সমস্যা নেই, আপনারা এই বাড়ি থেকে বের হয়ে যেতে পারেন।
কি বলতেছো তুমি? আমার মা কেন বাড়ি থেকে বেরোবে? আমি যখন
না আরেকটু দাও, চুলের মুঠি ধরে গাড় ধরে বের করে দিবে, আমার কথার বাইরে কেউ যদি যায় তখন
হ্যাঁ বলবো বলো,
ইনসার তো পাইছো, আমি তো ইনসার দিছি।
তখন আর কি ছেলেটা চেতে যাবে। রোল
ওর ওর সময় দিবে না
হ্যাঁ, ওর ফ্রেজে নিব।
রোলিং রোল স্যার
হ্যাঁ, অ্যাকশন।
অ্যাকশন।
তোমারটা।
চুলের মুঠি ধরে গাছ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
কি বলতেছো তুমি এগুলো? আমার মারা তুমি বাড়ি থেকে বাইর করে দিতেছো মানে? আরে উনি আমার নিজের নিজের সব মনে মনে করতে পারে, তো আমি তো ওনার মা মনে করছি।
ছেলে না মনে করতে পারে, আমি তারে মা মনে করছি।
আমার বাবা যখন বিয়ে করে ওনারা আনছে, আমি ছোটোবেলা থেকে ওনারা আমি মা বাবা নি, আমি এই করছি ওই করছি, আমার মায়ের বাড়ি থেকে বাইরে কি?